মোসাদ্দেক হোসেন সৈকতের ক্যারিয়ার, আন্তর্জাতিক ক্যারিয়ার হয়তো বা শেষ। কাছে মনে হচ্ছে যে হয়তোবা মোসাদ্দেক আর কখনো জাতীয় দলে ব্যাক করতে পারবে।
ওয়ানডেতে ভালো খেলে ওয়ানডেতে সুযোগ পাচ্ছে এনামুল হক বিজয়, ওয়ানডেতে ভালো খেলে টেস্টে সুযোগ। আসসালামু আলাইকুম, welcome করছি JANS Sports News এবং দেশ ও দেশের বাইরে সকল বাংলা ভাষাভাষী মানুষদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কিছুক্ষণ আগে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের তিন ম্যাচ ওয়ানডে সিরিজকে সামনে রেখে বাংলাদেশ দল ঘোষণা হলো। বাংলাদেশ দল ঘোষণা হবে আর সেখানে অনেক প্রশ্ন, অনেক আলোচনা সমালোচনা হবে না, সেটা যেন একটু রিয়ার। দর্শক, বাংলাদেশ দলের স্কোয়াড নিয়ে কেমন হয়েছে স্কোয়াড, বাংলাদেশ দল কেমন খেলবেন মাঠের ক্রিকেট, সেসব বিষয় নিয়ে কথা বলবো। স্কোয়াড কেমন হয়েছে, আশিক রুদ্র ভাই চ্যানেল টোয়েন্টি ফোরের সিনিয়র সাংবাদিক, জানবো তার ভাবনা কি এবং এই দল নিয়ে আসলে তিনি কতটা কতটা খুশি তার কাছে জানবো। ভাইয়া, শুরুতে আসলে আপনাকে স্বাগতম এবং শুরুতে একটা বিতর্কমূলক প্রশ্ন। লিপু ভাই তিনি বললেন যে মেহেদী হাসান মিরাজ যতদিন পর্যন্ত বাংলাদেশ দলে খেলবেন মোসাদ্দেক হোসেন সৈকত দলে ঢুকতে পারবে না, তার মানে কি মোসাদ্দেক হোসেন সৈকতের আন্তর্জাতিক কেরিয়ার কি শেষ কিনা?
যদি আমাকে আপনি মানে একজন সাংবাদিক হিসেবে না, একজন দর্শক যারা আসলে ক্রিকেট ফলো করে এমনভাবে যদি আপনি আমাকে প্রশ্ন করেন, তাহলে আমি বলবো যে হয়তোবা মোসাদ্দেক হোসেন সৈকতের ক্যারিয়ার, আন্তর্জাতিক ক্যারিয়ার হয়তোবা শেষ। কারণ আমার কাছে মনে হচ্ছে যে মোসাদ্দেক হোসেন ডোমেস্টিকে যেভাবে পারফরমেন্স করেন, সেই বিবেচনায় অন্তত লিমিটেড ওভারগুলোতে ওয়ান ডে, টি টোয়েন্টি, অন্তত ওয়ান ডেতে তাকে আসলে দলে রাখা যায়। বিশেষ করে যখন আমরা দেখব যে মুশফিক, মাহমুদুল্লাহর মতো সিনিয়র ক্রিকেটাররা অবসরে চলে গেছেন, সেখানে মোসাদ্দেকের মতো একজন এক্সপেরিয়েন্স ক্রিকেটার আসলে ছয় নাম্বার বা সাত নাম্বার পজিশনে দরকার। তার বোলিংটাও খুব কার্যকরী, তিনি ব্যাটিংয়েও বলা যায় যে একটা মোটামুটি তিরিশ চল্লিশ রানের মতো একটা স্কোর করে দিতে পারেন। তো সেক্ষেত্রে মোসাদ্দেককে আমি বলবো যে কিছুটা আনলাকি, যে হয়তোবা নির্বাচকরা যেটা বলেছেন যে মিরাজ যতদিন আছেন ততদিন পর্যন্ত মোসাদ্দেকের খেলা আসলে অনিশ্চিত, এটা আমি কাইন্ড অফ একমত, আসলেই তাই। যদি শুনতে হয়তো বা খারাপ লাগবে, তবে মিরাজ যতদিন খেলবেন, মিরাজ একই মানের আমি বলবো যে অলরাউন্ডার, ব্যাটিং বোলিং দুইটার দিক থেকে অফ স্পিন বল করেন মোসাদ্দেকের মতো। সেক্ষেত্রে বলা যেতে পারে যে মিরাজের মতো ক্রিকেটার যতদিন আসলে স্কোয়াডে থাকবেন বা দলে থাকবেন, সেখানে মোসাদ্দেকের জায়গা পাওয়াটা আমার কাছে মনে হয় না সামনে সেই সুযোগটা আছে। যদি কখনো মিরাজ ইনজুরিতে পড়েন, মিরাজ যদি কখনো অসুস্থ হন কিংবা একেবারে অফ ফর্মের জন্য যদি কখনো বাদ পড়েন, সেক্ষেত্রে মোসাদ্দেককে বিবেচনা করা হবে কিনা সেটা নিয়েও আমার সন্দেহ আছে। কারণ আমার কাছে কেন যেন মনে হয় যে সবসময় বিসিবি, এটা অনেক বছর ধরে আমরা দেখে আসছি, যারা একটু মোটামুটি জাতীয় দলের বাইরে চলে যায় তাদের আবার জাতীয় দলে ব্যাক করাটা খুব কঠিন। বরং তাদেরকে না নিয়ে, তাদেরকে সুযোগ না দিয়ে তরুণ কিছু ক্রিকেটারদেরকে সুযোগ দেয়া হয়। সেক্ষেত্রে শেখ মেহেদী আছেন কিংবা আরও যারা আছেন যারা ব্যাটিং এবং বোলিংটা করতে পারেন ডোমেস্টিক। আমরা যদি তরুণ ক্রিকেটারদের কথা যেমন ধরি, রাকিবুল, মাহফিজুর রাব্বি আছেন, তিনি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপেও ছিলেন, তিনিও খারাপ পারফর্ম করছেন না। আমার মনে হয় যে হয়তোবা অদূর ভবিষ্যতে মিরাজের অনুপস্থিতিতে তাদের হয়তো সুযোগ দিবে, সেক্ষেত্রে মোসাদ্দেকের পসিবিলিটিটা অনেক কম। আমরা আমার কাছে মনে হচ্ছে যে হয়তোবা মোসাদ্দেক আর কখনো জাতীয় দলে ব্যাক করতে পারবে না।
মোসাদ্দেক আসলে জাতীয় দলে ব্যাক করবে কিনা সেটা খুবই ডিফারেন্ট একটা ইস্যু, কিন্তু পাবলিক প্লেসে এভাবে আসলে একজন ক্রিকেটারকে সরাসরি এভাবে বলা, এই জিনিসটা আসলে আপনি কীভাবে এনজয় করেছেন এবং কতটা একজন সাংবাদিক হিসাবে আসলে এটা বলা তাদের ঠিক হয়েছে কিনা?
অবশ্যই না, এটা একেবারে আমার কাছে মনে হয় একটা অপেশাদারি কথাবার্তা হয়েছে। তারা আসলে যে একটা পজিশনে আছে, খুব গুরুত্বপূর্ণ একটা পজিশন তারা হোল্ড করেন। জাতীয় দলের নির্বাচক প্যানেল, মানে বিসিবি নির্বাচক প্যানেলে তারা আছেন, তারা যখন কথা বলবেন পাবলিকলি তখন অবশ্যই অনেক ব্যাপার, অনেক কিছু ক্যালকুলেশন করে তাদের বলা উচিত। তাদের কোনো একটা কথা, কোনো একটা স্টেটমেন্ট এমন হওয়া উচিত না যে কোনো একটা ক্রিকেটার বা কোনো একটা মানুষ, সে সাংবাদিক হোক, সাধারণ দর্শক হোক, কারো মনে আঘাত করুক, এটা আসলে হওয়া উচিত না। মোসাদ্দেকের ব্যাপারে যখন এই স্টেটমেন্টটা যায়, মোসাদ্দেক কোনো না কোনোভাবে তো এটা শুনবে এবং তিনি এটা ধরেই নেবেন যে মিরাজ যতদিন আছে আমি ততদিন পর্যন্ত আর জাতীয় দলের সুযোগ পাবো না। তো এভাবে যদি একটা ক্রিকেটারের মনোবল ভেঙে যায়, তার হয়তোবা এই ধরনের স্টেটমেন্টের কারণে ডোমেস্টিক ক্রিকেটেও তার পারফরমেন্সে ব্যাঘাত ঘটতে পারে। এটা আসলেই এটা দুঃখজনক। তবে অবশ্যই আসলে এটা আমি আমি খুব অবাক হয়েছি যখন একজন প্রধান নির্বাচক যখন এ ধরনের একটা স্টেটমেন্ট দিয়েছেন যে মিরাজ যতদিন আছেন ততদিন পর্যন্ত মোসাদ্দেক খেলতে পারবেন না। এভাবে ডিক্লেয়ার দিতে পারেন না, এভাবে হতে পারে না। বরং উনি এভাবে বলতে পারতেন যে অবশ্যই মোসাদ্দেক সুযোগ আছে, মোসাদ্দেককে আমাদের আমাদের পাইপলাইনে আছে, তিনি পারফরমেন্স করে যাচ্ছেন, তিনি যখন ব্যাটিং বোলিংয়ে ধারাবাহিকভাবে পারফরমেন্স করবেন, তিনি যখন এক্সট্রাঅর্ডিনারি কিছু করে দেখাবেন, তখন অবশ্যই আমরা সুযোগ দিব। একজন অফ স্পিনার অলরাউন্ডার থাকা মানে আরেকজন থাকতে পারবে না, এটা তো হতে পারে না। আমরা তো গল টেস্টে দেখলাম যে এক টেস্টে তিনজন উইকেট রক্ষক ব্যাটসম্যান খেলিয়েছে। হ্যাঁ, যদি এরকম তারা তারা যদি চিন্তা করতো যে আমরা তিনজনকে খেলাবো না, দুইজনকে খেলিয়ে আরেকজন বোলার বা ব্যাটসম্যান বাড়তি নিব, সেটাও তো করতে পারতেন, তারা সেটা করেননি। একাদশে তিনজন যদি খেলাতে পারেন, তাহলে স্কোয়াডে কেন দুইজন অফ স্পিনার অলরাউন্ডার থাকতে পারবে না?
এবং লিপু ভাই যখন এই কথাটি বলে তখন তার মুখের ভিতরে রাগ স্পষ্ট ছিল। এবং পরবর্তী প্রশ্ন ভাইয়া, নাঈম শেখ এবং এনামুল হক বিজয় ডোমেস্টিক ক্রিকেটে তারা এক দুই নম্বর থাকেই সবসময়, এবং নাঈম শেখ সর্বশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে মোটামুটি একটা চল্লিশ রানের একটা ইনিংস খেলে এখন ওয়ানডে দলে নাঈম শেখ। এখন আমি যদি ভুল না করে থাকি ভাই, এনামুল হক বিজয় ওয়ানডেতে পারফরমেন্স করেছে এবং জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে তিনি সুযোগ পেয়েছেন, সেখানে ভালো করতে পারেনি। এনামুল হক বিজয় ওয়ানডে ক্রিকেটে ভালো খেলে তাকে বারবার এর আগে একবার টেস্ট ক্রিকেটে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওয়ানডে ফর্মেটে ভালো খেলে, এবং নাঈম শেখ এখন সুযোগ পাচ্ছে ওয়ানডেতে। এখন নাঈম শেখ ওয়ানডেতে ভালো খেলে ওয়ানডেতে সুযোগ পাচ্ছে, এনামুল হক বিজয় ওয়ানডেতে ভালো খেলে টেস্টে সুযোগ পায়। এটা আসলে জিনিসটা আপনি কীভাবে দেখেন?
এনামুল হক বিজয়ের কথা যদি দেখেন যে ঢাকা প্রিমিয়ার লিগে তিনি যেমন পারফরমেন্স করেছেন, ঠিক একইভাবে কিন্তু আমরা গত বছর দেখেছি এনসিএল এ বিসিএলেও তিনি কিন্তু পারফর্ম করেছেন। তিনি বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটে সেটা আপনার ফার্স্ট ক্লাস ক্রিকেট হোক, ওয়ান ডে ফরম্যাট হোক, টি টোয়েন্টি ফরম্যাট হোক, বিজয় তিন ফরম্যাটেই কিন্তু গত কয়েক বছর ধরেই ধারাবাহিক পারফরমেন্স করে করে যাচ্ছেন। এবং আমরা কিন্তু গত কয়েক বছর ধরে দেখছি যে জাতীয় দলে তিনি আসা যাওয়ার মধ্যেই আছেন। কখনো তিনি ওয়ানডে দলের সুযোগ পাচ্ছেন, কখনো তিনি টেস্ট দলের সুযোগ পাচ্ছেন, কিন্তু যখনই সুযোগ পাচ্ছেন তখন তিনি ক্লিক করতে পারছেন না। তার ব্যাটিংয়ের ধরন কিংবা আউট হওয়ার ধরনটাও একটু প্রশ্নবিদ্ধ। আমার কাছে যেটা মনে হয়, তিনি গল টেস্টেও যে দুটো বলে আউট হয়েছেন, আমার কাছে মনে হয়েছে যে ইন্টারন্যাশনাল পর্যায়ে এসে এ ধরনের আউট হওয়াটা আসলে দৃষ্টিকটু। সেক্ষেত্রে বলা যায় যে এনামুল হক বিজয়কে বারবার সুযোগ দেওয়ার পরেও তিনি যেহেতু ক্লিক করতে পারছেন না, সে কারণে হয়তোবা তিনি সেই আস্থার জায়গাটা হারিয়েছেন, এ কারণেই হয়তোবা তাকে বাদ পড়াটা। নাঈম শেখের কথা আমি বলবো যে নাঈম শেখের পারফরমেন্স গত দুই বছর ধরে আমি খুব ভালো মতোই দেখেছি, পর্যবেক্ষণ করেছি। হ্যাঁ, এটা সত্য যে তিনি নিউজিল্যান্ডের বিপক্ষে, নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে তিনটা ম্যাচে খুব ভালো কিছু করতে পারেনি। তিনি সর্বোচ্চ করেছেন চল্লিশ রান একটা ইনিংসে। তবে তিনি গত দুই বছর ধরে যেভাবে তিনি ধারাবাহিকভাবে পারফরমেন্স করে গেছেন, সেটা বিপিএলে হোক, ঢাকা প্রিমিয়ার লিগে হোক, বা তিনি বা ফার্স্ট ক্লাস ক্রিকেটে হোক, বিশেষ করে লিমিটেড ওভারগুলোতে, সেক্ষেত্রে এটা কিন্তু আমরা সাংবাদিকরাই কিন্তু বারবার তুলে ধরেছিলাম যে নাঈম শেখকে একটা সুযোগ দেওয়া উচিত, এবং নাঈম শেখ ফাইনালি সেই সুযোগটা পাচ্ছেন। আমরা প্রত্যাশা করি, মানে নাঈম শেখের সামর্থ্য আছে, তিনি তার ব্যাটিং স্টাইল অনেকটা চেঞ্জ করেছেন, তার মধ্যে অনেক লিমিটেশন ছিল একটা সময়, সেগুলো তিনি অনেকটা ওভারকাম করেছেন, নতুন কিছু শট তিনি আসলে আয়ত্তে এনেছেন। আমার কাছে মনে হয় যে শ্রীলঙ্কা যেহেতু একজন একটা সাব কন্টিনেন্টের একটা টিম এবং ওদের উইকেটটা বাংলাদেশের সাথে অনেকটা সিমিলার, আমার কাছে মনে হয় যে যদি নাঈম শেখ তার ডোমেস্টিকের যে ধারাবাহিকতাটা সেটা তিনি যদি ধরে রাখতে পারেন, সেটা যদি নিউজিল্যান্ড শ্রীলঙ্কার বিপক্ষে যদি তিনি দেখাতে পারেন, আমার কাছে মনে হয় যে এটা বাংলাদেশের জন্য পজিটিভ কিছু হবে। কারণ দুই হাজার সাতাশ বিশ্বকাপকে টার্গেট করতে গেলে আমাদের কিন্তু এখন থেকে দল গোছাতে হবে, অনেক এক্সপেরিমেন্ট হবে, অনেকে আসবে অনেকে যাবে, তবে যারা যারা আসলে ক্লিক করবে, স্থায়ী একটা দল, মানে আমাদের যেন একটা এরকম একটা টিম হয় যে আঠারো থেকে বিশ জনের একটা স্কোয়াড রেডি, যারা ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে পারফরমেন্স করে গেছে, এরকম যদি একটা টিম হয় সেটা আমাদের জন্য অবশ্যই পজিটিভ কিছু হবে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় নাঈম শেখের ইনক্লুশনটা আমি অন্তত ইতিবাচক হিসেবে দেখি।
সৌম্য সরকারের যে কথা বললেন লিপু ভাই এবং সর্বশেষ যে সোহান আমাদের ক্যাপ্টেন ছিলেন এই দলে নিউজিল্যান্ডের বিপক্ষে, তিনি সেঞ্চুরি করেও দলে জায়গা পাননি, বাট নাঈম শেখ ফিফটি না করে দলে দলে জায়গা পেয়েছেন। এই যে সৌম্য সরকার এবং সোহানের যে লিপু ভাই যে যে যুক্তিগুলো দাঁড় করালো, এই যুক্তিগুলো আসলে আপনি কীভাবে দেখেন?
এই যুক্তিগুলো আসলে ঠিক না। তিনি আসলে অন্যভাবেও ব্যাখ্যাগুলো দিতে পারতেন যে কেন নুরুল হাসান সোহান নেই। তিনি নিজেই স্বীকার করলেন যে নুরুল হাসান সোহান এই মুহূর্তে ফর্মের তুঙ্গে। ফর্মের তুঙ্গে থাকা একজন ক্রিকেটার যখন জাতীয় দলের সুযোগ পায় না, সে কিন্তু হতাশ হয়ে পড়ে, খুবই ডিসঅ্যাপয়েন্টিং। একইভাবে সৌম্য সরকারের কথা যদি বলি, সৌম্য সরকার লাস্ট সিরিজটা তিনি খেলেননি, মানে তিনি সুযোগ পাননি একাদশে, তবে তার একটা ইনজুরির সমস্যা কিন্তু ছিল, যে কারণে কিন্তু তিনি দেশে যে প্র্যাকটিস ম্যাচগুলো হয়েছে, ম্যাচ সিনারিওতে, সেগুলোতে তিনি পার্টিসিপেট করেননি। তবে আমার কাছে যেটা মনে হয় যে সৌম্য সরকার এবং নুরুল হাসান সোহান স্কোয়াডে না থাকার সবচেয়ে বড় কারণ এবং একমাত্র কারণ যদি থেকে থাকে, সেটা হচ্ছে রংপুর রাইডার্স। গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স রেইনিং চ্যাম্পিয়ন, তারা খেলতে যাবে, তাদের দশ জুলাই থেকে এই টুর্নামেন্টটা শুরু হচ্ছে। আমি যতদূর জানি ছয় জুলাইয়ের মধ্যে প্রত্যেকটা টিমের প্লেয়ারদেরকে গায়ানায় উপস্থিত থাকতে হবে এবং রংপুর রাইডার্স কিন্তু মোটামুটি আঠাশ উনত্রিশ তারিখ থেকে একজন দুজন প্লেয়ার করে গায়ানায় পাঠানো শুরু করবে। সকল প্রস্তুতিটা তারা গায়ানায় নিচ্ছে। সেখানে নুরুল হাসান সোহান হচ্ছে এই দলের ক্যাপ্টেন। তো ক্যাপ্টেন যদি শুরু থেকে দলের সাথে না থাকে, সেটা কিন্তু ইম্প্যাক্ট পড়ে। এবং সৌম্য সরকার এই গ্লোবাল সুপার লিগে লাস্ট ইয়ারে যেভাবে পারফরমেন্স করেছেন, ডেফিনেটলি তার উপর অনেকাংশে নির্ভরশীল এই রংপুর রাইডার্স। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে সৌম্য সরকার এবং নুরুল হাসান সোহানের স্কোয়াডে না থাকাটা একটা বড় কারণ হচ্ছে গ্লোবাল সুপার লিগ। কারণ এটা বাংলাদেশের জন্য একটা সম্মানের, যেরকম একটা ফ্র্যাঞ্চাইজি লিগে আমরা চ্যাম্পিয়ন হয়েছে আমাদের একটা ফ্র্যাঞ্চাইজি দল, তো তারা যদি এই শিরোপাটা ধরে রাখতে চায় তাহলে অবশ্যই তাদেরকে সেই সুযোগটা করে দেওয়া উচিত। তো এইভাবে চিন্তা করে হয়তোবা একটু ছাড় দেওয়া হয়েছে, যে কারণে আসলে নুরুল হাসান সোহান এবং সৌম্যকে দলে রাখা হয়। তবে নির্বাচকরা যেভাবে ব্যাখ্যা দিয়েছে ফর্মের তুঙ্গে, তারপরও নাই সৌম্য সরকারকে আমরা, তার একটা ইনজুরি সমস্যা ছিল, তিনি ওভারকাম করে এসেছেন। তো ব্যাপারগুলো হচ্ছে যে তিনি ফর্মে থাকলে কেন থাকবেন না, আর ইনজুরি থেকে মুক্ত হলে বা কেন থাকবেন না, এটা তো ব্যাখ্যা হতে পারে না। ব্যাখ্যাটা অন্যভাবে হতে পারতো যে যদি সরাসরি সত্যি কথাটাই বলা হতো যে হ্যাঁ রংপুর রাইডার্সের এরকম একটা ব্যাপার আছে, তো এটাও দেশের একটা সম্মানের বিষয়, তো এতটুকু ছাড় তাদেরকে দেওয়া হয়েছে। আমার কাছে মনে হয় না ব্যাপারটা কেউ নেগেটিভলি দিত দেখতো।
মেহেদী হাসান মিরাজের আসলে অধিনায়কত্বে সুর বলা চলে শ্রীলঙ্কার বিপক্ষে তার একবারে অধিনায়ক হিসাবে তিনি ডেবু করবেন একবারে লং টাইমের জন্য। তিনি আসলে তার অধিনায়কত্ব চলাকালীন সময় এই শুরুর সিরিজে প্রপারে সব ক্রিকেটারকে তিনি পাচ্ছেন কিনা?
সবাইকে পাচ্ছেন। আমার কাছে মনে হয় নুরুল মেহেদী হাসান মিরাজ একদিক দিয়ে খুব লাকি যে তিনি আসলে যে দলটা পাচ্ছেন সেখানে আপনি যদি দেখেন যে খুব সিনিয়র কোনো ক্রিকেটার নাই। এটা আমি এই কারণে লাকি বলবো যে দলে যখন খুব সিনিয়র কোনো ক্রিকেটার থাকে লাইক মুশফিক, মাহমুদুল্লাহ, ক্যাপ্টেনের হয়তোবা দল পরিচালনার ক্ষেত্রে একটু হলেও একটা অস্বস্তি কাজ করে যে তাকে যদি আমি একটু নিচের পজিশনে নামাই বা তাকে যদি ফিল্ডিং সেটে একটু দূরে রাখি, সেটা হয়তোবা একটু আমরা বাঙালি আসলে অনেক সময় প্রফেশনালি নেই না, একটু আবেগের বসে হয়তো অনেক কিছু সিদ্ধান্ত নেই বা চিন্তা করি। সেদিকটা আমি বলবো মেহেদী মিরাজ মিরাজ একটু লাকি যে তিনি দলের one of the experience cricketer right now. তিনি আছেন, শান্ত আছেন, শান্ত ওয়ানডে দলের টেস্ট দলের অধিনায়ক, তাকেও তিনি পাচ্ছেন, তাকে অবশ্যই সহযোগিতা করবেন। লিটন দাস আছেন, তিনি টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন, তিনিও মিরাজকে সহযোগিতা করবেন। আমার কাছে মনে হয় একটা কম্প্যাক্ট একটা দল মিরাজ পাচ্ছেন। আপনি দেখেন পাঁচটা পাঁচটা পেসার আছে দলে, স্পিনের ভ্যারিয়েশন আছে, তিনি অফ স্পিন করেন, একজন লেগ স্পিনার পাচ্ছেন, একজন বাঁহাতি স্পিনার পাচ্ছেন, শামীম পাটোয়ারির মতো অলরাউন্ডার পাচ্ছেন। সব কিছু মিলে আমার কাছে মনে হয় এই যে দলটা দেওয়া হয়েছে, এই দলটা হয়তোবা একেবারে হান্ড্রেড পার্সেন্ট যে best team right now one day টিমের সেটা আমি বলবো না, তবে আমার কাছে মনে হয় যে এটা অন্তত পক্ষে নাইনটি পার্সেন্ট বলা যায় যে বাংলাদেশের বেস্ট টিম। হ্যাঁ, ওই যে আপনি যেটা বলছিলেন বারবার নুরুল হাসান সোহানের কথা, সোহান হয়তোবা দলে থাকলে দলটা আরও বেশি স্ট্রং হতো, আরও বেশি হয়তোবা মোটিভেটেড হতো। তিনি ডোমেস্টিকে দলকে নেতৃত্ব দিয়েছেন, রংপুর রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছেন, বিপিএল এর নেতৃত্ব দেন, ডিপিএল এর নেতৃত্ব দেন, তো তাকে তার দলে থাকাটাও অবশ্য দলের জন্য অনেক পজিটিভ কিছু হতো। তবে আমরা আশা করি যে শ্রীলঙ্কা সিরিজের পর সামনে তো আরও আপকামিং অনেকগুলো সিরিজ আছে, মিরাজের জন্য এটাও একটা অ্যাসিড টেস্ট। কারণ আমি বলবো যে শ্রীলঙ্কার যে ওয়ানডে টিমটা যেটা হবে সেটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের চাইতে যে অনেক বেটার দল হবে তা না, হয়তোবা প্রায় সমান সমান দল হবে। তো এখানে মিরাজ যদি ক্লিক করতে পারে, যদি বাংলাদেশকে সিরিজটা জেতাতে পারে, আমার কাছে মনে হয় যে এটা অনেক বেশি বুস্ট আপ হবে এবং আপকামিং সিরিজগুলোতে আসলে মিরাজের জন্য যেমন ব্যাপারটা খুব পজিটিভ হবে, বাংলাদেশের ক্রিকেটের জন্য পজিটিভ হবে।
লাস্ট প্রশ্ন, আপনি প্রশ্ন করেছিলেন সংবাদ সম্মেলনে যে নাহিদ রানার আসলে সব ফরম্যাটে ইনভলভ করা, তার একটা ইনজুরির কনসেন্ট্রেট থাকে এবং আমাদের ক্রিকেটারদের ইনজুরি একটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা সাবজেক্ট হয়ে দাঁড়ায়, এবং নাহিদ রানা আসলে একজন বাংলাদেশে এখন একজন কারেন্ট ক্রিকেটার এবং ওয়ার্ল্ডের সব ক্রিকেটার তাকে সমীহ করে। তার ক্ষেত্রে আসলে বোর্ডের এই সিদ্ধান্তগুলো আপনি কীভাবে দেখেন এবং ইনজুরি ইনজুরির বা ক্রিকেটারদের ইনজুরি হওয়ার ক্ষেত্রে সিলেকশন প্যানেল কিংবা ক্রিকেট বোর্ডের দায় আছে কিনা?
দেখেন, ইনজুরির ব্যাপার চাইতেও আমি মনে করব যে নাহিদ রানা যে মানের বোলার, তাকে আসলে তিন ফরম্যাটে কখনোই খেলানো উচিত না।
আমরা দেখতে পাচ্ছি লাস্ট কয়েক সিরিজ ধরে তিনি test, T twenty, one day সবগুলোতে খেলছেন। আমার কাছে মনে হয় যে তার এক হচ্ছে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের একটা বিষয় তো আছেই, পাশাপাশি তিনি আমরা দেখলাম টি টোয়েন্টি সিরিজে তিনি একেবারে অনেক রান দিয়েছেন, প্রচুর রান দিয়েছেন। তার লাইন লেন্থ বা একটু স্মার্টলি বুদ্ধি খাটিয়ে বল করা যে প্রবণতা সেটা অনেকটা কম আমার কাছে মনে হয়েছে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় তাকে আরও নার্সিং করা দরকার, ডোমেস্টিক ক্রিকেট তাকে আরও খেলাতে হবে, ওয়ান ডে তিন ফর্মেটেই খেলাতে হবে ডোমেস্টিক ক্রিকেট। এরপরে হয়তোবা তাকে আমার কাছে মনে হয় কি নাহিদ রানাকে রাইট now একটা বিশ্রাম দেওয়া দরকার সব ফর্মেট থেকে। এটা আমার পার্সোনালি মত যে তাকে যদি অন্ততপক্ষে ছয় মাস তাকে জাতীয় দল থেকে বাদ দিয়ে বিশ্রামে রেখে তাকে যদি আরেকটু নার্সিং করা হয়, তার লাইন লেন্থ নিয়ে আরও কাজ করা হয়, আরেকটু স্মার্টলি কীভাবে বল করা যায় এই ব্যাপার নিয়ে যদি কাজ করা হয়, সেটা বাংলাদেশের জন্য অবশ্যই অবশ্যই পজিটিভ কিছু হবে, যেহেতু তার পেস আছে, তার পেসটাই হচ্ছে তার মূল অস্ত্র। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে অন্যান্য যারা বোলার আছে, কিছু তরুণ বোলার আছে, তাদেরকে সুযোগ দিয়ে হলেও নাহিদ রানাকে ড্রপ করা উচিত ছিল।
রুদ্র ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ দারুণ দারুণ আলোচনা করার জন্য। দর্শক, কথা বলছিলেন আশিক রুদ্র ভাই এবং জানাচ্ছিলেন বাংলাদেশ এবং শ্রীলঙ্কার স্কোয়াড নিয়ে, তিন ম্যাচ ওয়ানডে সিরিজের এই স্কোয়াড নিয়ে বাংলাদেশ দলের সম্ভাবনা এবং নাহিদ রানা এবং এনামুল হক বিজয়দের নিয়ে আলোচনা হচ্ছিল। দর্শক, বাংলাদেশ দলের স্কোয়াড ঘোষণা হবে, বাংলাদেশ দলের খেলা হবে, সেখানে আলোচনা সমালোচনা হবে না, সেটা আসলে অনেকটা রিয়ার। নাঈম শেখ তিনি ওয়ানডে ফর্মেটে রান করে বাংলাদেশ দলের ওয়ানডে ফর্মেটের সুযোগ পান। এনামুল হক বিজয়রা ওয়ানডে ফর্মেটে রান করে টেস্ট ক্রিকেট ক্রিকেটে তাদের সুযোগ দেওয়া হয়। আসলে Bangladesh cricket board selection panel এগুলো নিয়ে ভাবে কিনা, একজন ক্রিকেটার পুরোপুরি সুযোগ পাচ্ছে কিনা, মুসাদ্দেক হোসেন সৈকতকে নিয়ে যে ওপেনলি ওপেনলি পাবলিক প্লেসে এই ধরনের মন্তব্য করা, এই বিষয়গুলো আসলে কতটা যৌক্তিক, সেই প্রশ্ন আসার জন্য খুবই স্বাভাবিক ব্যাপার। সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.